এক টুকরো হীরা, শুধু এক টুকরো হীরা নিজের অধিকারে রাখা একটা মানুষের সারা জীবনের স্বপ্ন। কোহিনূর হীরা কিংবা ডোপ diamond হলে তো কোনো কথাই নাই। মনে করা হয় পৃথিবীর মোট সম্পদের অর্ধেক দাম নাকি কোহিনূর হীরার। নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্ত একটি মানুষের এটি সারা জীবনের স্বপ্ন যে তার কাছেও থাকুক এক টুকরো হীরা। যদি আমার কাছেও থাকতো এক টুকরো হীরা। ইতিমধ্যে যারা অনেক অনেক হীরার মালিক হয়েছেন তারাও চায় যদি আমরা মালিক হতাম আরো বেশি হীরার। হীরা মূলত একটি খনিজ সম্পদ, কিন্তু হীরা এখন আর খনিজ সম্পদেই আটকা পড়ে নেই। এখন কারখানাতেই আসল হীরার পরিবর্তে তৈরি হচ্ছে নকল হীরা। কি চোখ কপালে উঠেছে? অবাক হওয়ার কিছু নেই, কেবল তো ট্রেলার শুনেছেন, এখন শুনবেন পৃথিবীর যত নকল হীরা তৈরি আর বিক্রয় করার কেলেঙ্কারির কালো অধ্যায়। কথিত আছে হীরক সর্বপ্রথম ভারতবর্ষে মহামূল্যবান খনিজ হিসেবে খনি থেকে উত্তোলন এবং ব্যবহার শুরু হয়। হীরা ভারতবর্ষের মানুষের কাছে কমপক্ষে তিন থেকে ছয় হাজার বছর ধরে পরিচিত বলে অনুমান করা হয়। মানুষের জানা সকল প্রাকৃতিক পদার্থ থেকে হীরা অনেক বেশি শক্ত এবং এটি দিয়ে উচ্চতম তাপমাত্রা পর্যন্ত কাজ করা সম্ভব। আপনার আমার স্বপ্ন এক টুকরো হীরা যদি আপনার অথবা আমার কাছে থাকতো, সেটা আসলেই আসল হীরা নাকি নকল হীরা, এমন প্রশ্ন থেকেই যায়। আমরা হীরাকে যতটা দুর্লভ আর দামি মনে করি, এর জন্য হীরা এত দামি। হীরা আসলে দুর্লভ কোনো বস্তু না। এশিয়া, আফ্রিকা সহ পৃথিবীতে আছে প্রচুর হীরা। এখন আমরা জানব বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের নকল বা ভুয়া হীরা তৈরির ইতিহাস। এই কেলেঙ্কারির সাথে জড়িত মূলত ডিভিয়ার্স কোম্পানির হীরা কেলেঙ্কারি। আঠারোশো একাত্তর সালে দুই অভিজ্ঞ অনুসন্ধানকারী ফিলিপ আর্নল্ড এবং জন স্ল্যাক সান ফ্রান্সিসকোতে এসে একটি হীরার খনি আবিষ্কারের খবর দেন। তারা একটি হীরার ব্যাগ নিয়ে আসেন এবং এটিকে ব্যাংক অফ ক্যালিফোর্নিয়ার ভল্টে রেখেছিলেন, যা প্রতিষ্ঠা করেছিল উইলিয়াম চ্যাপম্যান রালস্টন। বিনিয়োগকারীরা তাদের আবিষ্কারের খবর শুনে উত্তেজিত হন এবং আর্নল্ড ও স্ল্যাংকে তাদের খনির সন্ধান নিয়ে যাওয়ার জন্য রাজি করেন। তারা তাদের হীরা কলোরাডো টেরিটরির একটি দূরবর্তী স্থানে রেখে দিয়ে সেন্ট লুইস থেকে একটি বিভ্রান্তিকর যাত্রার পর বিনিয়োগকারীদের একটি বিশাল রত্নভর্তি মাঠে নিয়ে যান। টিফানির এই রত্নগুলির মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার হিসেবে নির্ধারণ করেন। নতুন কোম্পানি গঠন করা হয় এবং নিউ ইয়র্কের আইনজীবী স্যামুয়েল লাথাম, মিচিল বার্লো এবং কংগ্রেসম্যান বেঞ্জামিন এফ বাটলারকে যুক্ত করা হয়। বাটলার মূল্যবান খনিজ জমি শব্দটি আইনসভার মাধ্যমে সংযোজন করেন। অতঃপর ভূতাত্ত্বিক কারেন্স কিং এবং তার দল সেই স্থানে গিয়ে বুঝতে পারেন যে এই হীরা প্রকৃত নয়, এগুলো মূলত দক্ষিণ আফ্রিকার সস্তা হীরা যা মাটিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। আর্নল্ড ও স্ল্যাক লন্ডন ও আমস্টারডামে পঁয়ত্রিশ হাজার লক্ষ টাকা দিয়ে এসব হীরা কিনেছিলেন। আর্নল্ড পরে এলিজাবেথ টাউন কেন্টাকিতে ফিরে গিয়ে সফল ব্যবসায়ী ও ব্যাংকার হন। এবার শুনবো বাংলাদেশের যত হীরা কেলেঙ্কারি। একটা সময় ছিল যখন দিনমজুরি করে তার সংসার চলত না, সেই লিটন দেওয়ান হয়ে পড়ে ভাগ্য ব্যবসায়ী এবং হীরক ব্যবসায়ী। মে মাসের বিশ তারিখ, সময়টা ছিল দুই হাজার আঠারো সাল। তদন্ত চিত্র নামের অনলাইন পোর্টালে উঠে আসে তার হীরা ব্যবসার খবর। সে কাঁচ দিয়ে তৈরি করা নকল হীরা বিক্রি করে কোটিপতি বনে যায়। একেই হয়তো বলে আঙ্গুল ফুলে কলা গাছ। পরে অবশ্য তাকে শ্রীঘরে যেতে হয়েছে। diamond ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগারওয়ালা, সাধারণ সম্পাদক বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস, আমদানি না করেও দেড় দশক ধরে রাজধানী ঢাকা সহ সারা দেশে আটাশটি শোরুমে ডায়মন্ডের অলংকার বিক্রি করেছেন diamond ওয়ার্ল্ড লিমিটেড। অভিযোগ রয়েছে, ডায়মন্ডের নামে মোজানাইট কিংবা জারকান পাথর বিক্রি করেছে প্রতিষ্ঠান। মোজানাইট কিংবা জারকান পাথর মূলত এক ধরনের কাঁচ যা বিশেষ ব্যবস্থায় তৈরি হওয়ায় দীর্ঘ সময় চকচকে দেখায়। বিভিন্ন গণমাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পর হাজার হাজার গ্রাহক দিলীপ কুমার আগারওয়ালার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন। অবশ্যই ইতিপূর্বে তাকে গ্রেপ্তার করে আদালতে সমর্পণ করা হয়েছে। অবস্থার প্রেক্ষিতে হীরা কিনতে ক্রেতাদের সতর্ক হওয়ার আহ্বান বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুসের। সংগঠনটি বলেছে, একটি প্রতারক চক্র diamond হাউস নামে বিভিন্ন স্থানে ভুইফোড় বিক্রয় কেন্দ্র খুলে বসেছে। এসব বিক্রয় কেন্দ্র থেকে হীরার অলংকার না কেনার পরামর্শ দিয়েছেন বাজুস। গত সোমবার বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। তাই আসুন গুজবে কান না দিয়ে সতর্ক হই, অন্যদেরকে সতর্ক করি। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।